সেদিন ভোরে ঘুম ভেঙে গিয়েছিল। ঘর থেকে বেরিয়ে বারান্দায় পায়চারি করছি। এমন সময় দাদা বৌদির ঘর থেকে আওয়াজ এলো। বৌদি দাদাকে বলছে, এত টাকা কোথায় পাবে তুমি? ওসব কিছু করতে হবে না, গলার একটা সরু চেন কিনে দাও, আর হাতে দুটো চুড়ি কিনে দাও, আর কানের একটা ঝোলা দুল, ব্যাস, আর কিচ্ছু দিতে হবে না। ছেলের হাতের আংটি না হলে বিয়ে হয় না, তাই ছেলের হাতের আংটি একটা দিতে তো হবে, আর কিচ্ছু করো না। আর এত লোকজন বলার কি আছে? বাবা মা বেঁচে নেই, আবার এত লোকজন। কমের উপর থেকে সেরে দাও, এত বেশি খরচ করতে হবে না। আমার দাদা বলল, আরে মা তো মারা যাওয়ার সময় বলে গিয়েছিল, মেয়েটার বিয়ের সময় একটু ভালো দেখে গয়নাগাটি দিস, গলায় একটা চওড়া হার দিস, হাতে দুটো বালা দিস, আর কানের একটা দুল দিস। আমি তো মাকে সেই সময় কথা দিয়েছিলাম, এখন যদি আমি সেই চওড়া হারের জায়গায় সরু চেন দিই, বালার জায়গায় দুটো চুড়ি দিই, তাহলে সেটা তো বোনের তো খারাপ লাগবে। বৌদি বলল, কার কি খারাপ লাগলো না লাগলো তাতে কিচ্ছু যায় আসে না। দাদা বলল, আরে আমার রোজগারটা কি কম? মাস গেলে প্রায় লাখখানেক টাকা মাইনে পাই, কেন দেব না, একটাই তো বোন। বৌদি দাদার উপর একটা চিৎকার করে উঠল। তারপরে আর কোনো আওয়াজ পাইনি। আমি আস্তে আস্তে আমার ঘরে চলে এলাম। ঘরে এসে শুয়ে শুয়ে ভাবতে লাগলাম, হঠাৎ করে আমার এই সময় কেন ঘুমটা ভাঙলো, কেন আমি এইরকম সময় বারান্দাতে পায়চারি করতে শুরু করেছিলাম। এইরকম ভোরবেলা তো আমার ঘুম কখনো ভাঙে না, না আমার ঘুম ভাঙতো, না আমি বারান্দায় পায়চারি করতাম, আর না আমি কিছু শুনতে পেতাম। যদি এমনিই দিত আমার কোনো কষ্ট হতো না, কিন্তু যখন আমি এই কথাগুলো শুনতে পেলাম নিজের কানে, তখন আমার মনে মনে একটু যেন কষ্ট হতে লাগলো। প্রতি 5-6 মাস অন্তর আমার বৌদির নতুন গয়না আসে, হয় হাতের শাঁখা, না হলে পলা, না হলে নোয়া, না হলে কানের, না হলে গলার। বৌদির বিয়ের সময় তার বাপের বাড়ি থেকে শুধুমাত্র আমার বৌদির গলার একটা সরু চেন আর একটা কানের আর আমার দাদার হাতের আংটি।
বাদবাকি যত গয়নাগাটি হয়েছে সব কিছু বিয়ের পর আমার দাদাই কিনে দিয়েছে। আজ আমার বিয়ের সময় বৌদি তার বাপের বাড়ি থেকে যা যা পেয়েছে তাই তাই আমাকে দিতে বলল, অথচ আমার দাদার অঢেল টাকা। বিয়ের দেখাশোনা ঠিক হয়ে গেছে আমার প্রায় মাসখানেক আগে, আর মাত্র 20 দিন বাকি বিয়ের। প্যান্ডেল শুরু হয়ে গেছে, নিমন্ত্রণ ছড়িয়ে গেছে, শুধু গয়নাটা কেনার বাকি ছিল। পরের দিন সকালে আমার দাদা বলল, রেডি হয়ে নে, গয়না কিনতে যাব। আমার মনে হলো না যাওয়াটাই বোধহয় ঠিক হবে। বৌদি যখন যাচ্ছে কিনেই আনুক। আমি সেই রকমভাবে দাদাকে বললাম, দাদা আমি যাব না, তোরা যা এনে দিবি তাতেই আমার হবে। আমার বৌদি বলল, তাহলে ঠিক আছে চলো আমরাই যাই, ওই তো একটা চেন আনবো, কানের দুল আনবো আর চুড়ি আনবো, অসুবিধার কি আছে, ওর পছন্দ করার কোনো ব্যাপার নেই, তুই শুধু তোর হাতের মাপটা দে। দাদা বলল, তুমি একটু চুপ করো, তোমার তো যাওয়ার কোনো প্রয়োজন নেই, যার গয়না সেই গেলে হবে, আর যে টাকা দেবে সে গেলে হবে, তোমার যাওয়ার কোনো প্রয়োজন নেই। আর আমি আমার বোনকে চেন দেব না সাজানো হার দেব, হাতে চুড়ি দেব না বালা দেব, সেটা আমার ব্যাপার। তোমার বাবা তোমাকে কিছু দিতে পারেনি বলে তুমি কি ভাবছো আমার বোনকে আমি কিছু দিতে পারবো না? আমার বোনকে আমি সাজিয়ে গুছিয়েই পাঠাবো, যাতে তারা কেউ কোনোদিন আমাকে বলতে না পারে যে মা বাবা নেই বলে বোনটাকে যাচ্ছে তাই ভাবে বিয়ে দিয়েছে, অবহেলা করেছে। তোমার কথা শুনে আমি চলতে পারবো না। এই বলে আমার দিকে মুখ উঁচু করে বলল, রেডি হয়ে নে, চল, আর দেরি করিস না, তাড়াতাড়ি কর। আমি দাদার কথা শুনে মানসিকভাবে একটু শান্তি পেয়েছি ঠিকই, কিন্তু বৌদির জন্য মনটা খারাপ হয়ে গেল। কারণ আজ পর্যন্ত আমার দাদা আমার বৌদির মুখের উপর কখনো কথা বলেনি, এই প্রথম বলল তো, তাই বৌদির দিক থেকে খুব খারাপ লাগারই কথা। তারপর আমি আমার দাদার সঙ্গে বেরিয়ে মনের মতো গয়না কিনে নিয়ে এলাম। আমার কিছু পছন্দ করতে হয়নি যদিও, সব কিছু আমার দাদাই পছন্দ করেছে। ওর যে পছন্দ এত সুন্দর, সেটা আমি আগে কখনো জানতে পারিনি।
তারপর আমরা সমস্ত গয়নাগাটি কিনে বাড়ি ফিরলাম। বৌদি সব গয়নাগুলো আগ বাড়িয়ে দেখতে লাগলো। আমার হাত থেকে এক প্রকার ছিনিয়ে নিয়ে দেখতে লাগলো। দেখে দেখে তার চোখ যেন ধাঁধিয়ে উঠল। প্রত্যেকটা গয়নার দাম জিজ্ঞেস করতে লাগলো দাদাকে। দাদা দামগুলো একে একে বলল। বৌদি বলল, বাবা এত দাম, এত দাম দিয়ে তুমি গয়না কিনেছো, এত কি দরকার ছিল এত মোটা মোটা হার, এত মোটা মোটা বালা কেনার? দাদা বলল, হ্যাঁ হ্যাঁ, প্রতি 5-6 মাস অন্তর তোমাকে মোটা মোটা হার, মোটা মোটা গয়না, মোটা মোটা বালা, মোটা মোটা শাঁখা সব দিতে পারি, আর আমার বোনকে আমি দিতে পারি না। আমি বলেছি না আমার বোনের বিয়ের খরচ সম্পর্কে তোমাকে কোনো খবর নিতে হবে না। ওকে কত টাকার গয়না দেব, প্যান্ডেল কত টাকা দিয়ে করব, কত টাকা খরচ করব ওর বিয়েতে, এই বিষয়টা সম্পূর্ণ আমার। তুমি তোমার জায়গাতে থাকো। তোমাকে বছরে দুটো করে গয়না দিতে যেমন কখনো কুণ্ঠাবোধ করিনি, তেমনি আমার বোনকে বিয়ের সময় ওর সমস্ত পছন্দের জিনিসগুলো আমি দেব, তাতে এতটুকুও কুণ্ঠাবোধ হবে না আমার, কারণ কখনো ওকে আমি কিচ্ছু দিইনি, এই প্রথম। বৌদি আর কোনো কথা বলেনি। আমার বিয়েটা আমার দাদা ধুমধাম করে দিয়েছিল। আমার শ্বশুরবাড়ির প্রত্যেকে আমার গয়না দেখে অবাক হয়ে গিয়েছিল। সবাই জিজ্ঞেস করতে লাগলো, এ তো প্রায় 10 লাখ টাকার গয়না হবে গো বৌদি। বৌমা, তোমার এত টাকার গয়না দিয়েছে তোমার দাদা? বাবা মা নেই, তবুও দেখো এত ভালো দাদা, অনেক সৌভাগ্য করে পেয়েছো তুমি। আমার দাদার প্রশংসা শুনে আমার মনটা আনন্দে ভরে উঠল। এমন দাদা যেন প্রত্যেক ঘরে ঘরে থাকে। কলমে ও কণ্ঠে সোমা।